দুই বউ মিলে এভাবেই সুখে দুঃখে থাকো, এটাই চাই। তোমাদের এত এত কমেন্ট গতকালের ভিডিওতে আসছে, যখন আমি আমার কষ্টের কথাগুলো শেয়ার করছি যে এখনো পর্যন্ত মানুষ কিভাবে মনে করে আখি আমার সতীন না বা হচ্ছে ওরা হাজব্যান্ড ওয়াইফ না, সেইটাই আমি ভেবে পাই না যেখানে ওদের একটা সন্তান পৃথিবীতে আসতেছে। যাই হোক, তোমাদের ভালো কমেন্টগুলো দেখে আসলেই মনটা ভালো হয়ে গেছে। তোমরা সবাই অনেক ভালো, আসলেই বিশ্বাস করবা না, নেগেটিভিটিটা আমার পছন্দ না, যেমন টক্সিক জিনিস আমি পছন্দ করি না। দেখবা টিকটকেও আমি হচ্ছে খুব কম রিপ্লাই ভিডিও বানাই, যে বাজে কোনো কমেন্ট আমি এগুলো ইগনোর করি, কারণ যেখানে ভালো আছে সেখানে খারাপ আছে। পৃথিবীর সব মানুষ এক না, সবাই যে তোমাকে পছন্দ করবে তেমনটা না, বা সবার কাছে যে তোমাকে ভালো লাগবে সেরকমটা না। আছে কিছু কিছু ব্যাপার কারো কাছে ভালো লাগে না, কিন্তু তোমাদের এত মানুষের কাছে আমাদের দুইজনের সম্পর্কটা ভালো লাগে আমার আর আখির, সেটা বলার মতো না। মানে আমি আসলেই কমেন্টগুলো দেখে অনেক অনেক হ্যাপি হয়েছি। তোমাদের সবাইকে অনেক ভালোবাসা থাকবে। তো আমরা যেহেতু বাসা চেঞ্জ করে ফেলবো দু একদিনের মধ্যে, যার জন্য এখনো মাসিক বাজারটা করি নাই। তো যেটা না হইলেই নয় সেটাই টুকটাক হচ্ছে ওরা নিয়ে আসছে, তোমাদের আখি আপু, তারপরে তোমাদের ভাইয়া, তারপর হচ্ছে ইরফান, ওরা গেছিল। তো যতই বড় বউ আমি হই না কেন, তুমি দেখবা যে তোমরা ভিডিও যদি সবসময় দেখে থাকো তাহলে বুঝবা যে বাসার মধ্যে হচ্ছে সব দায়িত্ব আখির। মানে এই যে একটা সংসারে কি বাজার করতে হবে, কি লাগবে, মানে একটা বড় বউ যে দায়িত্বটা পালন করে সেটা আখি পালন করে। হ্যাঁ, আখি আসার আগে আমি করতাম, বাট আখি আসার পরে যখন আমি দেখছি না এগুলো ওর অনেক পছন্দ, ওর খুব কষ্ট যে ওর প্রিভিয়াস লাইফে কখনো ওকে রান্নাঘরে মানে ওর কোনো অধিকার ছিল না, ওর এই যে বাজার করা বা এগুলো ওর খুব পছন্দ, কিন্তু ওর এগুলোয় কোনো অধিকার ছিল না, যেগুলো আমার কাছে বলছে অনেক কান্না করে করে, যার জন্য ও আসার পরে রান্নাঘরটা পুরাই আমি ওর কাছে ছেড়ে দিছি। ওর যা ভালো লাগে, আমি কোনো কিছু রান্না করলে ওর কাছে বলে করি, ও যেভাবে রান্নাঘর রাখতে চায় সেভাবে রাখে, মানে ওর ইচ্ছা মতো। আমার খুব ভালো লাগে আসলে এই জিনিসগুলা, যে একটা মেয়ে এতটা কষ্ট করছে প্রিভিয়াস লাইফে, এখন যাক আমাদের সাথে এসে যতটুকু হ্যাপি আমরা রাখতে পারছি, চেষ্টা করি সবসময় হ্যাপি রাখার জন্য। তোমরাও দোয়া করো যাতে আমরা তিনজন মিলেই আসলে হ্যাপি থাকতে পারি। আমরা তিনজনই প্রিভিয়াস লাইফে অনেক অনেক কষ্ট আছে মনে আসলে, যার জন্যই আমরা তিনজন এখন একসাথে এত ভালো থাকতে পারতেছি, আর তোমাদের দোয়ায়, আল্লাহর ইচ্ছায়। আমিও চাই, তোমরা অনেকেই হচ্ছে ইনবক্স করো আপু তোমাদের তিনজনের সম্পর্ক এত ভালো লাগে, কখনো যেন ভেঙে না যায়। তো তোমরা দোয়া করবা, আসলে কপালে যতটুকু লেখা আছে তোমার ততটুকু হবেই, তাতে যাই থাকুক না কেন। তো আমাদের যদি তিনজনের কপালে লেখা থাকে যে আমরা সারা জীবন একসাথে থাকবো, সেটাই থাকবো। আর যদি কপালে লেখা না থাকে তখন আমাদের কিছু করার থাকবে না। তারপর আল্লাহর কাছে বলবো আল্লাহ যাতে সারা জীবন আমাদের একসাথে রাখে। এখন আমাদের সংসারে সন্তান আসতেছে, দুইটা সন্তান আসতেছে আল্লাহর ইচ্ছায়।
তো সেটা আবার হতে পারে যে আখির টুইন বাবু হবে, কারণ এখনো আমরা শিওর না, ওরা হচ্ছে ডক্টর দেখাতে যাবে খুব তাড়াতাড়ি, তখন আমরা শিওর হয়ে যাব। তো সেরকম কিছু হলে তো তোমাদের অবশ্যই জানাবো, বাট আমার হঠাৎ করে কেন জানি না মনে হলো যে টুইনও তো হতে পারে, তো তিনটা বাবু আসতে পারে আমাদের বাসায়, আল্লাহ ভরসা। তো আমাদের সংসার কিন্তু পরিপূর্ণ হয়ে যাচ্ছে তোমাদের দোয়ায়, আল্লাহর ইচ্ছায়, এটাই অনেক। আর হচ্ছে একটা সংসারে সন্তানই সব কিছু আসলে, বাচ্চা থাকলেই দেখবা কি আমরা যে এখনই বাবুদের জন্য কেনাকাটা করি, তারপরে বাবুদের জিনিসপত্র গোছাই, এতেই কত শান্তি লাগে যে কবে ছোট ছোট বাবুরা আমাদের সংসারে মানে ঘরের মধ্যে হাঁটাচলা করবে, খেলাধুলা করবে, খুবই ভালো লাগে এগুলো ভাবলেও। তো আমি হচ্ছে ড্রাগন ফ্রুট দিয়ে আইসক্রিম খেতে অনেক পছন্দ করি। আর তোমাদের ভাইয়া কাটছে দেখে দেখো হচ্ছে দেখাচ্ছে যে একদম লাল হয়ে গেছে, তো সেটাই তোমাদের ভাইয়া নিয়ে আসছে। আর যেহেতু আমার একটু রক্ত স্বল্পতা আছে এই জন্য ড্রাগন ফ্রুটটা নিয়ে আসছে। ড্রাগন ফ্রুটটা আমি সবসময় খাই, আমি হচ্ছে সকালবেলা খাই, কিন্তু মধ্যমে অনেক দিন ড্রাগন ফ্রুট বন্ধ ছিল একটা কি নিউজের জন্য, যেটা নাকি ভালো না, তো এখন তো আবার পাওয়া যাচ্ছে, এই জন্য তোমাদের ভাইয়া নিয়ে আসছে বেশি করে। আর এখন হচ্ছে সুন্দরভাবে আইসক্রিম দিয়ে মাখাই দিচ্ছে। আর আইসক্রিমটা কিন্তু দেখো আমি যেই খাই, এমন না যে আমি রেগুলার আইসক্রিম দিয়েই খাই, এই যে তোমরা মাঝে মাঝে ভিডিওতে দেখো এরকমই, তোমরা মনে করো কি হয়তো বা এই ভিডিওতে দেখছি আপু আইসক্রিম খাচ্ছে, তার মানে আপু সারাদিন বাসায় আইসক্রিম খায়, বা একটা ভিডিওতে দেখছি আপু বরফ খাচ্ছে, তার মানে সারাদিন বরফ খায়। আসলে তেমনটা না, সন্তানটা আমার সব থেকে বেশি মায়া কিন্তু আমার, সব থেকে বেশি চিন্তা কিন্তু আমার সবার থেকে, তো সেটা সবাই মাথায় রাখবা। অবশ্যই আমি ওর যেটাই খারাপ হবে সেটা কখনোই করব না। তো আর এদিকে দেখো হচ্ছে সেদিন তোমাদের ভাইয়া যে শলা চিংড়ি মাছ নিয়ে আসছিল সেটাই ভুনা করা হচ্ছে। এত বেশি মজা হয়েছিল এই চিংড়ি মাছ ভুনাটা যেটা বলার মতো না। আর হচ্ছে তোমরা যারা এখনো আমাদের পেজটা ফলো করো নাই অবশ্যই আমাদের পেজটা ফলো করে দিও। আর এখানে হচ্ছে তোমাদের আখি আপু দেখো ক্লে নিয়ে আসছে, ও ক্লে দিয়ে এটা এটা বানাইতে অনেক পছন্দ করে, ক্রাফটিং করতে আমি অনেক পছন্দ করি, কিন্তু আমি এতক্ষণ বসে থাকতে পারি না, এই জন্য দেখো। আর ও এই ছোট ছোট জিনিস খুব পছন্দ করে, তো আর আমি পটায় আমি এগুলো ওরে বের করছি, ও মানে বের করতে চায় নাই, পরে আমিও বলছি যে বের কর দেখি, ও বলতেছে না আমি নতুন বাসায় যেয়ে বের করবো। আমি বলছি না একটু দেখি একটু বের কর, তো তারপরে বের করছে। এগুলো প্যাকেটের মধ্যে থাকতে যে এত ভালো লাগে, খুবই ভালো লাগে। দেখো কালারগুলো এত সুন্দর, তো এগুলো দিয়ে নতুন বাসায় যে অনেক নতুন নতুন ক্রাফটিং করব, সেগুলো সবকিছু অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর সবাই এভাবে আমাদের পাশে থাকবা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর হচ্ছে তোমরা কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটা দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর কার কার ছোট বাবুরা আমাদের ভিডিও দেখে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবা। আমাদের ফ্ল্যাটেরই হচ্ছে অনেক বাচ্চারা আমাদের ভিডিও দেখে, যেটা হচ্ছে মাঝে মাঝে যখন ওদের আম্মুদের সাথে দেখা হয় তখন বলে যে আমার ছেলে তোমার ভিডিও দেখে, তো খুবই ভালো লাগে। তো তোমাদের মধ্যেও কার কার বাবুরা হচ্ছে আমাদের ভিডিও দেখে সেটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবা।
আর কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছো সেটাও কমেন্ট করে জানাবা। আমি অবশ্যই যতক্ষণ ফ্রি থাকবো ততক্ষণ তোমাদের কমেন্টে রিপ্লাই দিয়ে যাব। আসলে এত কমেন্ট আসে যার জন্য সবাইকে রিপ্লাই দেওয়া পসিবল হয় না, তারপর আমি যতক্ষণ পারবো ততক্ষণ রিপ্লাই দিয়েই যাব। আর আজকে ভিডিও দেখতে দেখতে হচ্ছে লাস্ট পর্যায়ে চলে আসছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সুন্দর থাকো, আর আমাদের জন্য কিন্তু দোয়া করার অবশ্যই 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 সব কাজের মধ্যে নিজের যত্ন নেওয়ার কথা একদমই ভুলবা না।